ওয়ান স্পিডে চালাতে পারবেন, টু স্পিডে চালাতে পারবেন, থ্রি স্পিডে চালাতে হচ্ছে ডাবল ব্যারিং বল, ঠিক আছে, ডাবল মোটরের। সম্ভবকে সম্ভব করার কাজই তো হোলসেল বাজারে।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি করতেছেন আপনি?
ভাই দেখতাছি খালি টিপ দিলেই ভাই কালার চেঞ্জ হইতাছে।
ভাই ট্রিপ দিলে কালার চেঞ্জ হইতেছে, এটা তো আমিও দেখতেছি, কিন্তু এটা কি জিনিস ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই একটা সাদা পরি ফ্যান ভাই, সাদা পরি আট পাখার ফ্যান ভাই, আট পাখার।
সাদা পরি ফ্যান ভাই, আট পাখার ফ্যান ভাই,
এই প্রথম ভাই বাংলাদেশে, এই প্রথম, জি এই প্রথম হোলসেল বাজার নিয়ে আসছে ভাই আট পাখার ফ্যান।
এই প্রথম ভাই আট পাখার ফ্যান।
দেখেন ভাই, চিপ দিলেই হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে।
ভাই এত বড় ফ্যান কিভাবে সম্ভব ভাই?
এত এত বড় ফ্যান ভাই, এটা নিয়ে আসছে হোলসেল বাজার ভাই, ষাট ইঞ্চি পাখা ভাই, ষাট ইঞ্চি পাখা ভাই, বিগ সাইজ পাখা।
ষাট ইঞ্চি পাখা ভাই, এটাতে তো ঘর পুরো ঠান্ডায় যাবো মনে হইতেছে।
এটা ভাই ঘর পুরো ঠান্ডা হবে, মানে অনেক ঠান্ডা হবে ভাই। এটা আরেকটা বিশেষত্ব আছে, শীতের দিনে গরম বাতাস, গরমের দিনে ঠান্ডা বাতাস ভাই,
কি বিশেষত্ব ভাই? মানে শীতের দিনে গরম বাতাস, গরমের দিনে ঠান্ডা বাতাস ভাই।
গরমের দিনে ঠান্ডা বাতাস ভাই। এরকম ফ্যান নিয়ে আসছি ভাই আজকে হোলসেল বাজার থেকে ভাই।
ভাই কিভাবে সম্ভব ভাই?
অসম্ভবকে সম্ভব করার কাজই তো হোলসেল বাজারে।
এটা কি বললেন
দেখেন ভাই, যেই জিনিস নিয়ে আসছি মনে হয় না এটা ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে আর ফ্যানটা আমার থাকবে ভাই।
ভাই? তাহলে একটু চালিয়ে দেখান তো ভাই, এত সুন্দর ফ্যানটা
এই দেখেন ভাই কত সুন্দরভাবে চলতেছে। এই দেখেন, এটার স্পিডও কিন্তু বাড়াতে কমাতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ রিমোটের মাধ্যমে ওয়ান স্পিডে চালাতে পারবেন, টু স্পিডে চালাতে পারবেন, থ্রি স্পিডে চালাতে পারবেন, ফোর স্পিডে চালাতে পারবেন।
রিমোটের মাধ্যমে, মানে খাটে বসেই চাইলে রিমোটের মাধ্যমে চালানো যাবে, প্লাস হচ্ছে স্পিড হচ্ছে কমানো বাড়ানো যাবে।
জি, কমানো বাড়ানো যাবে ভাই।
অসাধারণ জিনিস ভাই। আর এই যে লাইটটা দেখা যাচ্ছে, এই লাইটের কি কালারও চেঞ্জ হয়?
এই লাইটের ভাই কালার চেঞ্জ হবে। এই দেখেন কত সুন্দরভাবে লাইটের কালারটা চেঞ্জ হচ্ছে। এই দেখেন, চাইলে আপনি এটা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে এবং লাল লাইটও ইউজ করতে পারবেন কিন্তু।
অসাধারণ জিনিস ভাই। মানে মানে রুমে লাগাইলে তো দেখতেছি আমি ডেকোরেশনই চেঞ্জ হয়ে যাবে ভাই।
জি ভাই, ডেকোরেশন। এই দেখেন ভাই উল্টা করতেছে, উল্টা করতেছে, মানে কি গরম বাতাস আসবে ভাই এখন।
উল্টা ঘুরতেছে ভাই, মানে উল্টা ঘুরলে হচ্ছে গরম বাতাস আসবে।
হ্যাঁ, উল্টা করলে গরম বাতাস আসবে। দেখছেন এখন কিন্তু গরম বাতাস আসতেছে। এই দেখেন আস্তে আস্তে এটার পাওয়ারটা কিন্তু অনেক বাড়বে ভাই।
হ্যাঁ ভাই গরম বাতাস আসতেছে। জি ভাই।
ফাইভ স্পিড এই প্রথম হোলসেল বাজার নিয়ে আসছে।
ভাই আমি তো এই প্রথম দেখলাম যে উল্টা ফ্যানও ঘুরে
জি জি ভাই, উল্টাও ঘুরতেছে। এটাতে এই যে বললাম না, শীতকালে গরম বাতাস দিবে, গরমে হচ্ছে ঠান্ডা বাতাস দিবে একবারে ভাই।
ভাই, জাস্ট মানে দেখার মতন একটা ফ্যান, অসাধারণ ভাবে ভাই।
ভাই দেখার মতো জিনিস। জি ভাই, আর তারপরে হচ্ছে এটা ভাই অনেক ফ্যান থাকে কি আপনার ইয়ার ফ্যান থাকে, বাট এটা হচ্ছে ডাবল বেয়ারিং এর মোটর ভাই, ডাবল বেয়ারিং মোটর।
ডাবল বেয়ারিং মোটর ভাই, ব্র্যান্ড কি ভাই?
এই যে দেখেন ভাই, ব্র্যান্ড হচ্ছে ইয়ামাদা, ইন্ডিয়ান ব্র্যান্ড ইয়ামাদা। অ্যাসেম্বলটা হচ্ছে চায়না থেকে হয়, বাট এই ব্র্যান্ডটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্র্যান্ড। প্লাস হচ্ছে
ভাই আমার তো ফ্যানের নিচে এসে গরম লাগা শুরু হয়ে গেল,
ভাই, এটা তো বললাম কি, শীতের দিনে গরম বাতাস দিবে, গরমের দিনে আপনাকে ঠান্ডা কুল বাতাস দিবে ভাই।
তাহলে একটু ঠান্ডা বাতাসটা একটু দিয়ে দেখান ভাই।
এই দেখেন এখন আমার ঠান্ডা বাতাসটা দিয়ে দিব। এটা সেক্ষেত্রে আপনার প্রথমে ইয়া করে নিতে হবে, রিভাইজ দিতে হবে। এই যে দেখেন এখন অটোমেটিকলি আবার ঠান্ডা বাতাসটা আপনাকে দিবে কিন্তু।
মানে অফ করে নিতে হবে না ডাইরেক্ট অপশন দিয়ে দিলেই চলবে?
জি, এই যে ডাইরেক্ট এই যে এখানে ফ্যান লেখা আছে, এখানে ডাবল ক্লিক করলে হচ্ছে আবার আপনাকে কুল বাতাসটা দিবে, আবার একটা ক্লিক করলে হচ্ছে আপনাকে গরম বাতাসটা দিবে ভাই।
ঠিক আছে ভাই, তাহলে একটু ঠান্ডা বাতাসটা দিয়ে দেখে দিবেন।
জি, এবং আমার ফ্যানের ডিস্টেন্স, হ্যাঁ এটা এখন এটা থেমে একবার অফ হয়ে তারপর হচ্ছে আবার আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
তাহলে একটু ডিটেলস আমাকে বুঝাই দেন ভাই।
ডিটেইলসটা বলে দেয়, এটা হচ্ছে ডাবল ব্যারিং বল, ঠিক আছে, ডাবল মোটরের, প্লাস হচ্ছে আপনার একশো percent copper copper motor.
Copper motor,
জি, এটার স্পিড পাবেন হচ্ছে পনেরোশো বিশ এমএম।
পনেরোশো বিশ মিটার কিউব পাচ্ছি।
জি, Yamada brand ভাই, আট পাখা ওয়াট থাকবে ভাই, ফ্যানের ওয়াট থাকবে মাত্র নব্বই ওয়াট ভাই, মাত্র নব্বই ওয়াটে সারা মাস ইউজ করেন, মাত্র বিদ্যুৎ বিল আসবে একশো পঞ্চাশ টাকা।
ব্র্যান্ড হচ্ছে Yamada Indian company. হ্যাঁ, ওয়াট কি থাকতেছে ভাই? মাত্র নব্বই ওয়াট ভাই। ভাই দেশি ফ্যানের তো আড়াইশো ওয়াট হয়, এটার মাত্র নব্বই ওয়াট।
জি, মাত্র নব্বই ওয়াট ভাই। ইন্ডিয়ানটা কি হয় ভাই, কিপটা না, এটা তো ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই, এর জন্য হচ্ছে মাত্র নব্বই ওয়াট।
কিপটা ভাই, মানে বিদ্যুৎ সাশ্রয় করবে,
হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয় করবে, প্লাস হচ্ছে আপনি যদি লাইটটাও চব্বিশ ঘন্টা ইউজ করেন তাও মাত্র দুইটা মিলে আপনার দেখা যায় মাসে একশো আশি টাকা আসবে।
মাসে একশো আশি টাকা বিদ্যুৎ বিল আসবে।
জি, মাসে একশো টাকা আসবে। প্লাস হচ্ছে এই রিমোটটা থাকতেছে তো ভাই, আপনি খাটে বসে ঠান্ডা বাতাস আসতেছে ভাই।
ও ভাই, এই যে এখন অলরেডি ঠান্ডা বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মানে অসাধারণ ব্যাপার।
জি, এটা
মানে এটাতেই এক ফ্যানের মাধ্যমে গরম বাতাসও দিচ্ছে, প্লাস হচ্ছে ঠান্ডা বাতাসও দিতেছে।
জি ঠান্ডা বাতাস। আর একটা সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, আমরা মসজিদে গেলে কিন্তু আমাদের ঘুমাইসা পড়ে। কেন ঘুমাইসা পড়ে?
জি ভাই,
সেখানে আল্লাহর একটা রহমত আছে। বাট এই ফ্যানটা যদি আপনি কিনে নিয়ে যান, আপনার বাসাও আল্লাহর রহমত এসে পড়বে, কারণ এটা কোনো সাউন্ড নাই ভাই, এটা নিচে বসবেন আর আপনার ঘুমাইসা পড়বে।
জি জি, হ্যাঁ ভাই, মানে এটা আমি খেয়াল করলাম যে ফ্যানটার মধ্যে কিন্তু কোনো শব্দ হচ্ছে না।
হ্যাঁ জি,
আমরা যে কোনো ফ্যান কিনলে দেখি কি একটা বাতাসের একটা প্রেশারের সাউন্ড হয়, কিন্তু এটার মধ্যে কোনো সাউন্ড নাই।
সাউন্ড হয়, জি, বোম একটা শব্দ হয়, কোনো সাউন্ড নাই ভাই। এটা চলবে মানে এসির মতো বাতাস পাবেন ভাই, ঠান্ডা বাতাস।
ভাই কালার কি একটাই আছে?
কালার একটা না ভাই, কালার আছে তিনটা, এই যে দেখাই দিব কালার, এই দেখেন হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, প্লাস হচ্ছে আপনার কাঠ কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কালার হচ্ছে তিনটা কালার, একটু দেখাই দেন। হোয়াইট কালার আছে, মানে বিচি কালার যেটা বলে।
হ্যাঁ, বিচি কালার যেটা বলে এটাও আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন কিন্তু ভাই। আজকে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই বারো বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মাত্র চোদ্দ বছর টোটাল থাকবে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারেন্টি কি দিচ্ছেন ভাই? বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, মানে চোদ্দ বছর টোটাল। মানে ফ্যান কিনলেই চোদ্দ বছরের নিশ্চয়তা,
ফ্যান কিনলেই চোদ্দ বছরের নিশ্চয়তা দিবে হোলসেল বাজার, কারণ এটা আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছি হোলসেল বাজার। আর আজকে পাবেন আপনি হোলসেল দামে ভাই, একবারে।
হোলসেল দামে পাবে ভাই।
জি, একবারে হোলসেল দামে পাবেন।
কিরকম দামে দিচ্ছেন ভাই?
এটা অনলাইন থেকে কিনতে গেলে আপনাদের দেখা যায় দারাজ থেকে কিনতে গেলে উনত্রিশ হাজার পাঁচশো টাকা লাগবে কিন্তু, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
এবং নন ব্র্যান্ড কিছু চাইনিজ আছে, ওইগুলো পাবেন আপনি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা লাগবে নন ব্র্যান্ড কিনতে গেলেও ভাই।
আপনি কত দিয়ে দিচ্ছেন ভাই
আজকে আমি দেবো ব্র্যান্ডেডটা, যেটা সবাই ব্র্যান্ড আগে দেখে নেবেন, Yamada authentic real real product কিন্তু।
ইয়ামাদা কোম্পানিরটা?
হ্যাঁ, ইয়ামাদা কোম্পানির মাত্র দাম থাকবে অফার প্রাইস, এটা রেগুলার প্রাইস কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো, অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো ভাই, ধামাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আট পাখার এই সুন্দর ফ্যানটা ভাই।
জি ভাই, শীতকালে গরম বাতাস, গরমের দিনে ঠান্ডা বাতাস।
না, সাদাপুরের ফ্যান ভাই।
আট পাকা সাদা পরি ফ্যান, জি সাদা পরি ফ্যান
ভাই ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
সারা বাংলাদেশে নিতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যেখান থেকে নেন মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন।
তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র আমাদের সাথে ভিডিও কল দিয়ে ফেস দেখে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। প্লাস হচ্ছে ভাই আমাদের মাথার উপরে কিন্তু ফ্যানটা চলতেছে, বাট কোনো সাউন্ড কি পাচ্ছেন ভিডিওর মধ্যে?
না ভাই, সাউন্ড পাচ্ছি না।
কোনো সাউন্ড নাই ভাই। এই আজব এক ফ্যান ভাই, সাদা পরি ফ্যান। এটা নিতে হলে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ করবেন ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে, তাহলে এই রিজনেবল দামে অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু
তো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর আজকে আমরা লাইভটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।